বিয়ে করাতে হবে না রাহাতকে, দুটো মেয়ে দেখে রেখেছি, একেবারে সমান তালে মানানসই, আর আমাদের সমানে সমান।
হ্যালো, হ্যাঁ বাবা।
হ্যাঁ রানু, কি অবস্থা তোদের? সারাদিন কোনো ফোন টোন দিলি না, তোরা ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি একদম ঠিক আছি। আর তোমার আদরের মেয়ে আছে না, সে কি আমাকে অসুস্থ থাকতে দেয়?
আমি জানতাম বিথি গেলে সব ঠিক হয়ে যাবে। আমি ভেবেছিলাম একবার তোকে দেখতে যাব কি না।
না বাবা, তোমার আসা দরকার নেই, এমনিতেই বাসার অবস্থা ভালো না।
ভালো না? কি হয়েছে?
এই আরে নাজমারা তো যাইতেছে গা, বিদায় দিবা না? চলো।
তুমি যাও, বিদায় দাও, বা আমি রানুর সঙ্গে একটু কথা বলে আসছি।
আরে মায়ের পাঠাইছে এটা কাজে, তুমি আবার কে লেগে ফোন করে ডিস্টার্ব করতেছো? দাও ফোনটা।
আরে কি যেন একটা হয়েছে।
দূর সাথে কি হইছে? হ্যালো, ও মা, ও আমার লক্ষ্মী সোনা, চাঁদের কণা, আমার সোনা পাখি, তুমি কেমন আছো মা?
আমি ভালোই আছি, তবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মা, তুমি ভালো থাকলে আর কিছু দরকার নাই। তবে তুমি ভালো দেখা কি করতে পারো মনে আছে তো?
না মা।
শোনো, আরেকবার মনে করাই দিই, রাত্রে দেখা মিষ্টি মিষ্টি করে হাসবা, তার খাওয়া দাওয়ার খোঁজ খবর নিবা, বুঝছো নি? তারপরে জিগাইবা হ্যাঁ ভালো মন্দ পছন্দ পছন্দ ব্যাগটা তুমি জেনে নিবা।
হ্যাঁ মা, কিন্তু
ব্যাস ব্যাস মা, শুনো, খালি এইটুকু কামই তুমি কইরা লাও, আমরা বাকিটা করুম। হ্যাঁ হ্যাঁ, বাকিটা আমরার কাম।
তুমি আবার কি করবে মা? রাহাতের তো কয়দিন পর বিয়েই হয়ে যাচ্ছে।
আচ্ছা মা শুনো, এখন রাখি।
ইয়ে মা শুনো।
হ্যাঁ,
মজিদ ভাই কি আসছে?
কোন মসজিদ?
মজিদ ভাই, উনি রাহাতদের বাড়ি দেখাশোনা করে। ওনার কাছে আমার আর বিথির জন্য কয়েকটা কাপড় দিয়ে দিও তো।
ও আচ্ছা আচ্ছা, মসজিদ কখন হইব?
এতক্ষণে তো চলে যাওয়ার কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। ওমায় ওমায়, গেছে না ব্যাগটা? হ্যাঁ মসজিদ আইতেছে, হ্যাঁ বাড়ি থেকে। আর নাজমারা তো এখনো বিদায় নাই নাই।
ওই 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 কোনাটা, ওই ওই বেশি সুন্দর। আহা, কি সুন্দর বাড়ি বানাইছে।
ও হইছে না? হ্যাঁ, ছবি তো লইছে না? তো তোরা তাড়াতাড়ি যাস না কেন? গাড়ি তো পরে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তুমি এনে কি করতেছো?
রাহাত স্যার আমারে
চুপ, একদম চুপ, মুখে না মানবা না, একটা কথা কইবা না। ও মজিদ ভাই, কেমন আছেন? কতদিন পর আপনার সাথে দেখা। হ্যাঁ, কতদিন দেখা হয় না, আপনি ভালো আছেন তো?
ইয়া, আসলে আপনার বোধহয় আমার চিনতে পারেন নাই রাহাত স্যার আমার।
আমি চিনছি, চুপ, একদম চুপ, একটা কথা না। ও মর্জিনার মা, আরে দেখো না, দেখো কে আসছে, মিষ্টি আনো, মজিদ ভাই আসছে।
আমি তো মিষ্টি খাই না, ডায়াবেটিস।
চুপ, আমি যে মিষ্টি দেবো সেটা কারণে ডায়াবেটিস বাড়বে না, বেশি কথা কইলে গলাটা সিটে ফাট দেবো। পরে চুপ, একটা চুপ। এই তোরা যাস না কেন, তোকে ছবি তোলা হয় নাই? তাড়াতাড়ি যা, নাহলে তো গাড়ি মিস করবি।
জামু তো আফা, কিন্তু একটা বড় আফসোস নিয়ে যাইতেছে, রানুগুলোকে দেখা হইল না।
এখানে থাকলে দেখবেন কেমন আমার লাগে
মজিদ ভাই, একটা কথা না, ভালো আছেন না? কতদিন পরে দেখছি। আরে শার্টটা তো খুবই সুন্দর লাগছে, লাল রং। আপনার খুব লাল রং পছন্দ না মজিদ ভাই? সো কোনো কথা না, একটা টিপা করে মাইনা লে। একদম সব। এই তোরা জানা জানা যাস না কে রে? এই এই জামাই শুনেন, এই গিয়া কিন্তু আমার জানাই না কবে রং করতে হইব।
জি জি, হ্যাঁ।
আচ্ছা যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
খালাম্মা।
চুপ চুপ, তোর না কইছ আর একটা কথা কবি না, চুপ।
মজিদ, আয় মজিদ, মজিদ।
মজিদ রানুদের বাড়িতে গেছে।
এই বাড়ি শুদ্ধ সবাই শুধু রানুদের সেবাই করবো নাকি? আমার কোনো কিছুই ঠিক হচ্ছে না, যা করছি সবকিছুতে গন্ডগোল লেগে যাচ্ছে। এই দুনিয়া শুদ্ধ সবকিছুই না এলোমেলো হয়ে যাচ্ছে, আমার বিপক্ষে চলে যাচ্ছে।
আচ্ছা শোন, শান্ত অন্তু, আমায় আগে একটা কথা বল। এত জায়গা থাকতে তুই পানিতে পড়লি কি করে?
এই বিথি, তোর গায়ে এমন ভেজা কেন? কি হয়েছে? আমি যে শুনলাম অন্তরা।
রানুপা, তোর শরীর কেমন এখন?
ভালোই, তবে
তবে
না রে, তুই যা জামা কাপড় ছেড়ে কিছু খেয়ে নিবি, তোর মুখটা একদম শুকনো লাগছে, যা।
যে পানি খেয়েছি তাতে আর কিছু খেতে হবে না।
কি হয়েছিল রে?
এতে হাসির কি আছে?
এর মানে হচ্ছে তুই বিথিকে ধাক্কা মেরে পানিতে ফেলতে গিয়ে নিজেই।
আমি জীবনেও এতটা অপমানিত হইনি আপি। ওই বিথিকে সবার সামনে আমার আবার থ্যাঙ্কসও দিতে হয়েছে। মনে হচ্ছিল আমি গাড়ি থেকেই নেমে যাই। আমি এই জায়গাতেই থাকবো না, এই জায়গাটাই আমার জন্য কুফা।
কুফা মনে করে পালিয়ে গেলে তো চলবে না অন্তু।
আমি তো পারিনি, তুই, তোর কি খবর বল? তুই কি পেরেছিলি?
তীরটা একদম নিশানা মতো লেগেছে।
সত্যি? ছবিটা দেখেছিস?
ছবি দেখিয়েছে? আশ্চর্য।
আশ্চর্য হওয়ার কি আছে? রাহাতের মতো ছেলের বিয়ে তো এমন মেয়ের সাথে হওয়া উচিত।
না, নিশ্চয়ই এখানে কোনো একটা ঝামেলা আছে। আর ওরা তো সবাই জানে রাহাত ভাই আর তোর ব্যাপারটা, তাই না? সব জেনেও অন্য একটা মেয়ের ছবি তোকে কেন দেখাবে? তাও রাহাত ভাই যখন বাসায় নেই। আমার মনে হয় কি ওরা চাইছে তুই যেন রাহাত ভাইয়ের পথ থেকে সরে দাঁড়াস।
না না, সেটা কেন হতে যাবে? ওরা আমাকে এত আদর করে, ভালো তো বাসে, তাই না? ওরা আমার সাথে সত্যি কথাটাই বলেছে। তাছাড়া তুই বল না, কোনো বোন কি পারে তার ভাই সম্পর্কে মিথ্যা কথা বলতে?
এমন ভাবে বলেছি না, ওই বোকা মেয়ে সত্যি আর মিথ্যের পার্থক্যটাই করতে পারবে না।
এইবার এই বুদ্ধিটা যদি কাজ করে আপি, তাহলে ভাইয়া একেবারে আমাদের হাতের মুঠোয়।
মুঠোয় না আর কি আছে, রাহাত তো ওনাদেরই, আমি না বাইরের লোক। না জেনে না বুঝে না শুনে আমার আগেই বোঝা উচিত ছিল এত বড় ঘরের ছেলের সাথে আমার কখনোই কিছু হবে না।
তাহলে এখন ভুলে যাবি রাহাত ভাইকে, সেই আগের অবস্থাতে ফিরে যাবি, এটাই চাস?
জানি না, জানি না আমি কি করব।
আমি জানি, আমি জানি এখন কি করা উচিত।
বিথি, আরে কই গেল? এখানে তো ছিল। বিথি, বিথি, বিথি! এমন কেন লাগলো তখন? বুকটা কেন শূন্য শূন্য লাগলো? মনে হলো খুব কাছের কেউ নেই।
এত ডাকার কি আছে? ঠিক আছে আমি।
না, এক মুহূর্তের জন্য মনে হলো যে আপনি।
কি মনে হলো?
আপনি
তখন বললেন না তো, আমি ডুবে গেলে আপনি খুশি হতেন?
আচ্ছা, আপনার সমস্যাটা কোথায় বলুন তো? আপনি আমার পিছু ছাড়ছেন না কেন? আমার কাউকে চাই না, কাউকে দরকার নেই, কিছু দরকার নেই, আমি একাই খুব ভালো আছি। ওকে? কেন আপনি?
ডুবলে খুশি হতেন?
এসব কি হচ্ছে আমার সাথে? গড। হ্যাঁ, আপনি ডুবে মরলে আমি অনেক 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 বেশি খুশি হতাম। এবার আপনি খুশি তো?
টেবিলে খাবার দেওয়া হয়েছে, রাহাত ভাই বললো আপনাকে জানাতে।
রানুর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
আমি খাইয়ে শুয়ে দিয়েছি রানুপাকে।
বিথি, এত ভালো সাঁতার কোত্থেকে শিখলে তুমি?
ব্রহ্মপুত্রের পাড়ে বড় হয়েছি আমরা, ছোটবেলাতেই শিখেছি।
সাবাস বিথি, সাবাস। বিথি যে সাহসের সাথে ওকে উদ্ধার করলো না, এটাকে কিন্তু আমাদের উদযাপন করা উচিত। রাহাত, তুমি কি বলো?
এতদিন একটা ভালো কথা বললে তুমি। জীবনটা একেবারে একঘেয়ে হয়ে উঠেছে, কিছু একটা হলে খুবই ভালো হয়, কিছু একটা করা উচিত।
তাহলে আজকে হয়ে যাক, খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আমরা আড্ডায় বসি, হইচই করি, খুব আড্ডা হবে একটু। কি?
রাতে আমার তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস।
আরে একদিন দেরিতে ঘুমালে কিচ্ছু হবে না।
I am sorry Kaiser ভাই, আমি থাকতে পারছি না, আমাকে জরুরি কিছু মেইল করতে হবে।
সেটা আড্ডার সময় বসেও করতে পারবে ফরহাদ।
অফিসে যাবার আগে একটু আড্ডা হলে ভালোই হয়।
শুধু আড্ডা, নাচ হবে, গান হবে, তাস উড়বে।
মজিদ মিয়া, সালাদটা প্লিজ।
জি জি স্যার।
আশ্চর্য!
আশ্চর্য হওয়ার কি আছে? রাহাতের মতো ছেলের বিয়ে তো এমন মেয়ের সাথে হওয়া উচিত।
অভিনন্দন, অভিনন্দন রাহাত ভাই।
হঠাৎ অভিনন্দন?
রানুপা আর আমি আজকেই জানতে পারলাম কয়েকদিনের মধ্যে আপনি নাকি ঢাকা যাচ্ছেন, আর ঢাকায় গিয়ে নাকি আপনার বিয়ে।
হোয়াট?
আপনার বিয়ের জন্য নাকি ভালো মেয়েও দেখা হয়েছে।
আমার বিয়ে আর আমি জানলাম না।
সে কি, অনিমা আপা তো সব জানেন, আপনাকে জানায়নি?
বিথি, এসব কি বলছো তুমি?
ভুলে গেলেন? বিকেলে তো রানুপাকে দুইটা মেয়ের ছবি দেখালেন।
এক মিনিট, এক মিনিট অনিমা, ছবিটা কিন্তু তুমি আমাকে দেখাতে পারতে। আমার চেয়ে ভালো মেয়ে আর তো কেউ চেনে না।
আমাকে নিয়ে আজকাল অনেক বেশি ভাবছো দেখছি, আগে তো কখনো দেখিনি।
কি যে বলিস রাহাত, তোকে নিয়ে আমাদের ভাবনা সবসময় হয়। তোর জন্য দুটো মেয়ে পছন্দ করে রেখেছিলাম, আর তাই ওই দুটো মেয়ের ছবি রানুকে।
রানুকে কেন? ওকে ওই ছবিগুলো দেখানোর আগে আমাকে দেখানো উচিত ছিল। বিথির ফোন থেকে? হ্যালো,
এত চিৎকার করে কথা বললে ঘুমাবো কি করে?
দুঃখিত, আর হবে না।
রানু।
বড়দের সাথে এভাবে কথা বলতে হয় না।
এজন্য দুঃখিত, ভুল হয়ে গেছে।
ভুলটা ঠিক করে নিন।
কিভাবে?
আমাকে ছাড়াই এত বড় একটা আয়োজনের কথা ভাবছেন?
রানুর হইলো রাজকপাল, হ্যাঁ আমার মতো না, হ্যাঁ আর তোমার মতন এই ফকিরা টাকা কামায় না রাহাত।
আমি আমার জীবনে কোনোদিনও এত বুদ্ধিদীপ্ত মেয়ে দেখিনি। অতএব আজকের এই অনন্য আয়োজন শুধুমাত্র বিথির জন্যে।
এটাকে কি বলে জানিস তো? জানি না আবার। It is catwalk, মানে বিড়াল হন্ডন।
এবার আমাদের রাহাতের পালা। দেখাও কি উঠেছে তোমার ভাগ্যে।